সিআইডির ইন্সপেক্টর স্ত্রীকে অশালীন আচরণ এবং হেনস্থার অভিযোগে এক বাইক চালককে গ্রেফতার করেছে দক্ষিণ বিধাননগর থানার পুলিশ। জানা গিয়েছে, শুক্রবার সকালে ঢাকুরিয়া থেকে সল্টলেক আইবি ব্লক যাওয়ার জন্য অ্যাপ বাইক বুক করেন ওই মহিলা। এরপর বাইপাস থেকে নিকো পার্কের পাশ দিয়ে যাওয়ার সময় মহিলা লোহার পুল থেকে খালপাড় করে সল্টলেকে ঢোকার কথা বলেন তাড়াতাড়ি হওয়ার জন্য। যদিও বাইক চালক জানায় গুগল ম্যাপ অন্য রাস্তা দেখাচ্ছে, তাই তিনি ওই রাস্তা ধরবেন না। বিষয়টি নিয়ে দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়। সেই সময় মহিলাকে হেনস্থা এবং অশালীন আচরণ করেন ওই বাইক চালক বলে অভিযোগ। এরপর ওই মহিলা বিধাননগর দক্ষিণ থানায় অভিযোগ দায়ের করেন। পরে অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ।
सुबह काम पे निकला घर से, तो तो फिर एक मैडम जो है वो उनका पति सीआईडी ऑफिसर है, तो बोला कि मेरे को ये लोकेशन में ले चलो, तो वो ले गया। तो तो फिर वो, वो रास्ता रॉन्ग था। मेरा पति बोला जो जो उस रास्ता से नहीं जाएंगे, तो मेरा पति को बोला नहीं तुमको वहीं से जाना है, ज़बरदस्ती ले गया, झूठ मूठ को फंसाया। वहाँ पर और भी और भी लोग था, बहुत लोग, वो लोग भी बोला कोई गलती नहीं किया, लेकिन वो मैम ज़बरदस्ती उसको फंसा फंसा दिया और केस में डाल दिया।